হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব আমি বাটা শস্যর পুর দিয়ে চাল কুমড়ো ভাজা। তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে একটা চাল কুমড়ো, এটাকে কেটে নিয়েছি। কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি অর্ধ চন্দ্রাকৃতিভাবে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে। তারপর আমি ওর গাটা আবার একটু চিড়ে দিয়েছি। চাল কুমড়োগুলোই আমি কিছু পরিমাণ নুন লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর সাথে নিয়েছি আমি সর্ষে বাটা, ওর মধ্যে দিয়েছি আমি 4টে লঙ্কা আর নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর আমি একটি চামচের সাহায্যে সর্ষে বাটা নিয়ে যে চাল কুমড়োগুলো আমি চিড়ে চিড়ে রেখেছিলাম ওর মধ্যে আমি আস্তে আস্তে এই সর্ষে বাটার পুরগুলো ঢুকিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে এই বাটাগুলো যেন বেরিয়ে না আসে, তার জন্য আমি একটি টুথপিক নিয়ে দুটুকরো করে আমি চাল কুমড়োর মধ্যে গেঁথে দিলাম। এইভাবে আমি বাকি চাল কুমড়োগুলোর মধ্যেও পুরগুলো ভরে এরকমভাবে তৈরি করে ফেললাম। তারপর আমি কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। কড়াইটা যেই গরম হলো ওর মধ্যে কিছু পরিমাণ সর্ষের তেল দিলাম। তেলটা যেই গরম হলো ওর মধ্যে আমি এই চাল কুমড়োগুলো এক এক করে ছেড়ে দিলাম। তারপর আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে বাকি চাল কুমড়োগুলোকেও ভেজে আমি তুলে নিলাম। এইভাবে আমি আজকের রান্নাটা শেষ করে ফেললাম।